V one by T one equal to V two by T two. আর হ্যাঁ, তাহলে আদর্শ গ্যাস হলো কি, যেসব গ্যাস সব তাপমাত্রা ও চাপে বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং অ্যাভোগাড্রোর সূত্র মেনে চলবে। বুঝতে পারছো? যেসব গ্যাস সব তাপমাত্রা ও চাপে এই তিনটে সূত্র মেনে চলবে তাদেরকে আমরা আদর্শ গ্যাস বলি। আর আদর্শ গ্যাসের বৈশিষ্ট্য কি? আদর্শ গ্যাস সকল তাপমাত্রা ও চাপে পিভি is equal, এই কথা বলো না, P V is equal to N R T সমীকরণ মেনে চলে। আর স্থির তাপমাত্রায় আদর্শ গ্যাসের অভ্যন্তরীণ শক্তির আয়তনের ওপর নির্ভরশীল নয়। স্থির তাপমাত্রা মানে কি? যদি তাপমাত্রা স্থির থাকে, অপরিবর্তিত থাকে, মানে তোমার তাপমাত্রার কোনো পরিবর্তন, এর অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন আয়তনের উপর নির্ভর করে না। হ্যাঁ, del U by del V, del U হলো অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন। এই দুটো হলো বৈশিষ্ট্য। যদি আদর্শ গ্যাসের বৈশিষ্ট্য কোথাও লিখতে বলে এই দুটো লিখতে হবে। হ্যাঁ, স্থির তাপমাত্রায় মানে তাপমাত্রা স্থির থাকবে, তার মানে তাপমাত্রা পরিবর্তন করা যাবে না, কারণ তাপমাত্রা পরিবর্তন করলে তোমার শক্তির পরিবর্তন হয়। যত বেশি তাপ দিবা তত গ্যাস অণুসমূহ বেশি ছুটাছুটি করবে, তত বেগ বৃদ্ধি পাবে, শক্তি বৃদ্ধি পাবে। বুঝতে পারছো? এভাবে বাড়ে সবকিছু। আর তাপমাত্রা যদি কমাও তাহলে ওগুলো ঝিমায় পড়বে, গতি শক্তি কমে যাবে, তখন তোমার আহ এই শক্তির পরিবর্তন আর একই থাকবে না। তাহলে আদর্শ গ্যাস কাকে বলে? যেসব গ্যাস তোমার সব তাপমাত্রা ও চাপে বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং অ্যাভোগাড্রোর সূত্র মেনে চলে তাদেরকে আদর্শ গ্যাস বলে। আর আদর্শ গ্যাসের বৈশিষ্ট্য হলো সকল তাপমাত্রা ও চাপে P V is equal to N R T সমীকরণ মেনে চলবে এবং স্থির তাপমাত্রায়, মানে তাপমাত্রার যদি কোনো পরিবর্তন না হয় তাহলে আদর্শ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি এর আয়তনের উপর নির্ভরশীল নয়। এখন আমরা বলবো বাস্তব গ্যাস। এই সমীকরণগুলো বাস্তব গ্যাসের ক্ষেত্রে পরিবর্তন হয়ে যাবে, বুঝতে পারছো? এই সমীকরণ পরিবর্তন হবে আর এই সংজ্ঞা পরিবর্তন হবে। বাস্তব গ্যাসকে বলা হয় অনাদর্শ গ্যাস। বাস্তব গ্যাস এটাকে বলা হয় অনাদর্শ গ্যাস। আন্তঃআণবিক আন্তঃআণবিক আকর্ষণ ও পরিবর্তনশীল আয়তন বিশিষ্ট পরিবর্তনশীল আয়তন বিশিষ্ট বাস্তবে যেসব গ্যাস যেমন hydrogen, nitrogen, oxygen, carbon dioxide, methane ইত্যাদি পাওয়া যায় তাদেরকে বাস্তব গ্যাস বলে। বাস্তব গ্যাসকে বলা হয় অনাদর্শ গ্যাস। আমাদের পরিবেশে যে নাইট্রোজেন, অক্সিজেন, তোমার হাইড্রোজেন, কার্বন ডাই অক্সাইড, methane, এছাড়াও আরো যা যা আছে সব গ্যাসগুলোই তোমার হলো বাস্তব গ্যাস। এগুলো আন্তঃআণবিক আকর্ষণ ও পরিবর্তনশীল আয়তন বিশিষ্ট, মানে এদের আয়তন পরিবর্তন হবে, বুঝতে পারছো? আন্তঃআণবিক আকর্ষণ মানে গ্যাসের অণুসমূহের মধ্যে আকর্ষণ বিকর্ষণ এগুলো থাকবে, ক্রিয়া বিক্রিয়া থাকবে, এরা প্রতিনিয়ত পরস্পরের সাথে যুক্ত হয়ে অন্য যৌগ গঠন করবে। যেমন এইচ টু এবং অক্সিজেন, মানে হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে পানি উৎপন্ন করে, বুঝতে পারছো? এদের আয়তনের পরিবর্তন হচ্ছে, আকর্ষণের পরিবর্তন হচ্ছে, এই জন্য এদেরকে বলা হয় বাস্তব গ্যাস। এরা P V is equal to N R T সমীকরণ মানে না, বুঝতে পারছো? দেখো এদের কাছে বৈশিষ্ট্য লিখে দেই, বাস্তব গ্যাসের বৈশিষ্ট্য। বাস্তব গ্যাস সমূহ পুরোপুরি ভাবে P V is equal to N R T সমীকরণ মানে না। ওয়ান অ্যাটম চাপ বা তার নিচে এবং উচ্চ তাপমাত্রায় বাস্তব গ্যাস সমূহ মোটামুটি আদর্শ আচরণ করে। তিন নাম্বার, এই দেখো তোমার বাস্তব গ্যাস সমূহ কি, এগুলো আদর্শ অবস্থা থেকে বিচ্যুত, মানে আদর্শ আচরণ করবে না। বাস্তব গ্যাস সমূহ আদর্শ আচরণ করে না, এই জন্য বাস্তব গ্যাসকে বলা হয় অনাদর্শ গ্যাস। আসলে প্রকৃতিতে যেসব গ্যাস আছে, মানে আমাদের এই পরিবেশে এদের মধ্যে ধূলিকণা থাকে, এই সব গ্যাস সমূহ প্রতিনিয়ত কি হয়, বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া করে, জলীয় বাষ্প আছে, ফলে এরা তোমার আদর্শ অবস্থায় থাকে না, এরা হলো আদর্শ অবস্থা থেকে বিচ্যুত। এবং এই বাস্তব গ্যাস সমূহ পুরোপুরি ভাবে P V is equal to N R T সমীকরণ মানে না, কিছু অংশে মানে। দেখো এই যে P V is equal to N R T সমীকরণটাকে আমরা P plus N square A by V square into V minus N B is equal to N R T করছি, বুঝতে পারছো? এই পি এর সাথে কিছু অংশ যোগ দিছি আর ভি তে কিছু অংশ বাদ দিছি, দিয়ে এটাকে এনআরটি সমান করছি। এটাকে বলা হয় ভ্যান্ডার ওয়ালস ইকুয়েশন। এই যে নিচের এটা হলো কি van der Waals equation. P V is equal to N R T মানে না, কিন্তু এই ভ্যান্ডার ওয়ালস ইকুয়েশন মানে বাস্তব গ্যাস। এই তুমি এত কথা বলো কেন?
স্যার, এখানে এ কি?
হুম, তুমি ঘোর বিপদে আছো। হ্যাঁ, এই দেখো আমি বলি, এটাকে ভ্যান্ডার ওয়ালস ইকুয়েশনটা আগে বুঝাই। দেখো পি, আমরা আগে P P V equal to nRT লিখছিলাম না, এই পি এর সাথে দেখো কিছু অংশ যোগ দিছি, মানে একটা পরিমাণ যোগ দিতে হচ্ছে, আর ভি থেকে কিছু অংশ বাদ দিছি, দেওয়ার পরে তা এনআরটি সমান হয়েছে। তার মানে এই ইকুয়েশনটাকে মডিফাই করছে বিজ্ঞানী ভ্যান্ডার ওয়ালস, এই জন্য এটাকে বলা হয় ভ্যান্ডার ওয়ালস ইকুয়েশন। এবং তোমার বাস্তব গ্যাস সমূহ ভ্যান্ডার ওয়ালস ইকুয়েশন মেনে চলে।
N square পরে
এন স্কয়ার এ, এ একটা পরিমাণ, বি একটা পরিমাণ, এই যে এ বি এগুলো ধ্রুবক, বুঝতে পারছো? এটা ভ্যান্ডার ওয়ালস কনস্ট্যান্ট, এদেরকে বলা হয় কি ভ্যান্ডার ওয়ালস কনস্ট্যান্ট। তাহলে বাস্তব গ্যাস সমূহ কি? যাদের আন্তঃআণবিক আকর্ষণ ও পরিবর্তনশীল আয়তন থাকবে, যেমন hydrogen, nitrogen, oxygen, carbon dioxide এবং মিথেন। এদেরকে আমরা পরিবেশে পাই, মানে আমাদের অ্যাটমসফিয়ারে এই সকল গ্যাস আছে। এবং বাস্তব গ্যাসের বৈশিষ্ট্য কি? বাস্তব গ্যাস সমূহ পুরোপুরি ভাবে P V equal to nRT সমীকরণ মানে না। তোমার এক অ্যাটম চাপ, বুঝতে পারছো? এই যে চাপ, এক অ্যাটম কিন্তু অনেক কম চাপ, বুঝতে পারছো? এক অ্যাটম চাপ বা তার নিচে, মানে কম চাপে এবং উচ্চ তাপমাত্রায়, মানে অনেক বেশি তাপমাত্রায়, মানে চাপ কমাতে হবে এবং তাপমাত্রা যদি বাড়াও তাহলে বাস্তব গ্যাস সমূহ আদর্শ আচরণ করতে পারে, বুঝতে পারছো? এটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এমসিকিউ, যে কখন বাস্তব গ্যাস আদর্শ আচরণ করে। তোমার অপশনে লেখা থাকে উচ্চ চাপ নিম্ন তাপমাত্রা, নিম্ন চাপ উচ্চ তাপমাত্রা, তারপরে এভাবে উচ্চ চাপে নিম্ন তাপমাত্রায়। তার মানে কি দুটো শর্ত একবারে পুরো ফিল আপ করতে হবে, একটা হলো নিম্ন চাপ এবং উচ্চ তাপমাত্রা, বুঝতে পারছো? উত্তর হলো কি নিম্ন চাপ এবং উচ্চ তাপমাত্রায় বাস্তব গ্যাস সমূহ আদর্শ আচরণ করে। মানে
থাকে তখন
হ্যাঁ, দুটো একসাথে, চাপকে কমাতে হবে এবং তাপমাত্রা বাড়াতে হবে, তাহলে বাস্তব গ্যাস সমূহ আদর্শ আচরণ করবে, বুঝতে পারছো? মিশে দিবে এটা।
তিন নম্বর।
তারপরেও কয়েকটা জিনিস এখানে লিখে লেখার দরকার নাই, কারণ হলো আমরা যা যা পড়ছি, আদর্শ গ্যাস কাকে বলে, বাস্তব গ্যাস কাকে বলে। আদর্শ গ্যাস হলো তোমার P V equal to nRT মেনে চলে, বাস্তব গ্যাস মেনে চলে না। আদর্শ গ্যাসের ক্ষেত্রে তোমার কি আদর্শ গ্যাস হলো একটা দুটো পয়েন্ট লিখতে হবে। আদর্শ গ্যাসের ক্ষেত্রে এই যে delta U by delta V T is equal to zero, বুঝতে পারছো? এটা আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু বাস্তব গ্যাসের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। লিখবা এটি প্রযোজ্য নয়, এটা হলো বাস্তব গ্যাস আর এটা আদর্শ গ্যাস।
এখানে সমীকরণ P V is equal to N R T, এখানে সমীকরণ কি? P plus N square A by V square into V minus N B is equal to N R T. দেখো ঠিক আছে নাকি? তার মানে বাম দিকের এটা হলো আদর্শ গ্যাস সমীকরণ, সমীকরণের নামই আদর্শ গ্যাস সমীকরণ। আর ডান দিকের নাম কি? ভ্যান্ডার ওয়ালস সমীকরণ। বাস্তব গ্যাসের সমীকরণ বলে কিছু নাই, এটাকে ভ্যান্ডার ওয়ালস সমীকরণ বলে। বাস্তব গ্যাস ওটা কার্য করে।
তাহলে স্থির তাপমাত্রায় আদর্শ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি।
সংকোচনশীলতার গুণাঙ্ক কাকে বলে? এই যে আমরা গ্যাসকে চাপ দিচ্ছি, এ আর বি হলো ভ্যান্ডার ওয়ালস ধ্রুবক বা ভ্যান্ডার ওয়ালস কনস্ট্যান্ট, লেখা রাখো পাশে ভ্যান্ডার ওয়ালস ধ্রুবক। দেখো এই যে জেড, বড় হাতের জেড, একে বলা হয় কি সংকোচনশীলতা গুণাঙ্ক। ওই তোমার গ্যাসকে চাপ দিয়ে সংকুচিত করা হয়, বুঝতে পারছো? আবার চাপ অপসারণ করলে গ্যাস প্রসারিত হয়, মানে ছড়ায় পড়ে। এখান থেকে আদর্শ গ্যাসের বেলায় আদর্শ গ্যাসের বেলায় সংকোচন সংকোচনশীলতার গুণাঙ্ক Z is equal to one হয়, আর বাস্তব গ্যাসের বেলায় এটা চার নম্বর পয়েন্টে লিখবা, বাস্তব গ্যাসের বেলায় হয় জেড লেস দেন ওয়ান অথবা জেড গ্রেটার দেন ওয়ান, অর্থাৎ জেড not equal one, মানে জেড কখনো ওয়ানের সমান হবে না। সংকোচনশীলতার গুণাঙ্ক তোমার হলো জেড, এটা হলো চার নম্বর পয়েন্টে লিখবা পার্থক্যে। যদি আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাসের পার্থক্য আসে, চার নম্বর পয়েন্টে লিখবা যে সংকোচনশীলতার গুণাঙ্ক জেডের মান তোমার আদর্শ গ্যাসের ক্ষেত্রে ওয়ান হবে, আর বাস্তব গ্যাসের ক্ষেত্রে হয় ওয়ানের চেয়ে কম হবে অথবা ওয়ানের চেয়ে বেশি হবে, কখনো ওয়ানের সমান হবে না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, বিভিন্ন ভর্তি পরীক্ষায়, বিশেষ করে কৃষি ভর্তি পরীক্ষায় দেখবে এই প্রশ্ন বারবার দিছে যে বাস্তব গ্যাসের বেলায় সংকোচনশীলতার গুণাঙ্ক কত। এই যে এখানে Z equal to zero, Z equal to one, Z less than one, Z greater than one, এগুলো অপশনে থাকে। এটা ভালো করে না বুঝে গেলে তোমার ওখানে ভুল হবে। জেড ইকুয়াল টু ওয়ান হবে শুধু আদর্শ গ্যাসের বেলায়, জেড একের সমান, আর বাস্তব গ্যাসের বেলায় জেড কি হবে একের চেয়ে কম অথবা একের চেয়ে বেশি, কখনো একের সমান হবে না, বুঝতে পারছো?
হ্যাঁ, একের চেয়ে কম অথবা বেশি, এটাকে বলা হয় সংকোচনশীলতার গুণাঙ্ক। এখন দেখো, এই যে বাস্তব গ্যাসের কথা বলতেছি, বাস্তব গ্যাস সমূহ তোমার আদর্শ আচরণ করে না, এই জন্য এদেরকে অনাদর্শ গ্যাস বলে। এখানে বিজ্ঞানী অ্যামাগা, অ্যামাগা নামে একটা বিজ্ঞানী আছে, উনি রসায়নবিদ, উনি একটা বক্ররেখা দিছে, ওটাকে বলা হয় অ্যামাগার বক্ররেখা। ওটা এখন আমরা বলবো, এটা লিখছো? ওই অ্যামাগা বক্ররেখা পড়তে হবে, ইম্পর্টেন্ট। এটা কিন্তু সৃজনশীলে আসে অ্যামাগা বক্ররেখা। আমি যে গ্রাফটা আঁকাবো দেখো, এখানে হলো অ্যামাগা বক্ররেখার ক্ষেত্রে ওই আদর্শ একটা অবস্থা থাকে, দেখা যায় বাস্তব গ্যাস সমূহ ওই আদর্শ অবস্থা থেকে সরে যায়, কিছুই না, তেমন কঠিন জিনিস না। এই কথা বলো না। এই যে দেখো, এই যে গ্রাফটাতে তোমার এই ডট লাইনটাকে বলা হয় আদর্শ অবস্থা, আদর্শ, হ্যাঁ,
আর এই তো হচ্ছে ওই উপরের
এই পিভি লিটার অ্যাটম। এই তোমরা কথা বলো না, ইম্পর্টেন্ট জিনিস, এটা কঠিন। অক্ষ বরাবর থাকবে পিভি, পিভির মান কি লিটার অ্যাটমে, পি হলো চাপ, চাপের একক হলো অ্যাটম, আর ভি এর একক হলো লিটার, আর এদিকে হলো শুধু চাপ। এই বিজ্ঞানী অ্যামাগা এই বক্ররেখাটি প্রদান করছে দেখে একে বলা হয় অ্যামাগা বক্ররেখা। দেখো এখানে প্রথম যে গ্যাসটা আছে এটা হলো কার্বন ডাই অক্সাইড, একদম সবচেয়ে বেশি ডেভিয়েশন। ডেভিয়েশন মানে কি, এই যে এই লাইনটা হলো আদর্শ অবস্থা, যদি এই লাইনের উপর পড়তো, এই লাইনের উপর পড়লে ওই গ্যাসগুলোকে আমরা আদর্শ গ্যাস বলতাম, কিন্তু কোনো বাস্তব গ্যাসই এই লাইনের উপর পড়ে না, মানে আদর্শ অবস্থার উপর পড়ে না, বুঝতে পারছো? এই যে এটা হলো কার্বন ডাই অক্সাইড, এটা অক্সিজেন, এটা নাইট্রোজেন, এটা হিলিয়াম, এটা হাইড্রোজেন। হ্যাঁ, এই মানটুকুকে বলা হয় আটটি। এই কথা বলো না, হ্যাঁ বলো। হ্যাঁ, শুরু থেকে ওরা শুরু থেকেই উপরের দিকে আছে, বুঝতে পারছো? এই কথা বলো না। তোমার হলো না না আদর্শ গ্যাস হতে গেলে, শোনো আমি বলি, যে কোনো গ্যাসকে আদর্শ গ্যাস হতে গেলে এই রেখার উপর পড়তে হবে, মানে ওই গ্রাফটা এই রেখার উপর পড়তে হবে। হ্যাঁ, নিচের দিকে নামলেও বিচ্যুতি, উপরের দিকে উঠে গেলেও বিচ্যুতি। তবে তবে দেখো এই যে হাইড্রোজেন এবং হিলিয়াম, এটা হলো হিলিয়াম, এবং এটা হলো হাইড্রোজেন। এই দুটো হলো এই দুইটা হলো স্ট্রেট লাইন, বুঝতে পারছো? এই রেখাটা সোজা এবং প্রথম থেকে উপরের দিকে, আদর্শ অবস্থার উপরে। এভাবে ব্যাখ্যা করতে হবে। বলবে তোমার গ নাম্বারে যে অ্যামাগা বক্ররেখাটি ব্যাখ্যা করো, অ্যামাগা বক্ররেখাটি ব্যাখ্যা করো, তখন বলতে হবে কি, এই চিত্র তো প্রশ্নে দেওয়াই থাকে, বলবা যে হাইড্রোজেন এবং হিলিয়াম তোমার আদর্শ অবস্থা থেকে প্রথম থেকে বিচ্যুত, বিচ্যুত হলেও এরা হলো স্ট্রেট লাইন, বুঝতে পারছো? মানে সরল রেখা। আর এই যেটা দেখো, এই যে এটা, এগুলো হলো কি বক্ররেখা, এবং প্রথম দিকে কি আদর্শ অবস্থা থেকে নিচের দিকে যায় এদের মান, তারপরে ধীরে ধীরে উপরে ওঠে। এই গ্রাফের নাম হলো অ্যামাগার বক্ররেখা। আদর্শ আচরণ থেকে বাস্তব গ্যাসের বিচ্যুতি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওয়ান মোল গ্যাসের পিভি বনাম পি লেখচিত্র, এটা হলো এই গ্রাফের নাম। অনেক সময় অনেক প্রশ্নে তোমার ডাইরেক্ট গ নাম্বারে লিখতেই বলে, মানে অ্যামাগা বক্ররেখা অঙ্কন করো, বুঝতে পারছো? তখন এই বক্ররেখা অঙ্কন করতে হবে। অনেক সময় প্রশ্নে উদ্দীপকে দিয়ে দেয়, আবার অনেক সময় দেয় না। তবে এই যে তোমার বক্ররেখা দিবে, দিয়ে এই যে গ্যাসগুলোর নাম লিখে দিচ্ছি না আমি, helium, carbon dioxide, hydrogen, oxygen, nitrogen, এগুলো লেখা থাকে না, বুঝতে পারছো? অনেক প্রশ্নে এই গ্যাসগুলোর নাম লেখা থাকে না, বলে যে এখানে চিহ্নিত করতে এ বি সি দিয়ে বলে। এই যে ধরো হাইড্রোজেন এবং হিলিয়াম, এই দুটো এ আর বি দেওয়া আছে, বলবে এ আর বি গ্যাস দুটি শনাক্ত করে আদর্শ অবস্থা থেকে এদের বিচ্যুতির কারণ ব্যাখ্যা করো, বুঝতে পারছো? এরকম। এটার নাম হলো অ্যামাগা বক্ররেখা। এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পিভি বনাম পি লেখচিত্র, হ্যাঁ এটা লেখচিত্রের নাম। জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওয়ান মোল গ্যাসের পিভি বনাম পি লেখচিত্র। সবসময় মনে রাখবা, কোন একটা লেখচিত্রকে ওয়াই অক্ষে যেটা থাকে সেটা ভার্সেস এক্স অক্ষ, এটা দিয়ে নামকরণ করা হয়, অর্থাৎ পিভি বনাম পি লেখচিত্র। এখন দেখো এখানে দুটো পয়েন্ট লিখে দেওয়া লাগবে, যে এই যে কেন দেখো এরা শুরুতেই এরা শুরুতেই কেন উপরের দিকে আর এরা কেন নিচের দিকে, বুঝতে পারছো? এটা দুটো ব্যাখ্যা আছে, এই ব্যাখ্যাগুলো স্পষ্টভাবে ঘ নাম্বারে চায় যে কেন তোমার ওই দুটো সোজা উপরের দিকে।
এই দুটো আমি একটু লিখে দিই শর্ট করে। লেখো, প্রথম ধরনের লেখ, প্রথম ধরনের লেখ হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসের ক্ষেত্রে গ্যাসের ক্ষেত্রে চাপ বৃদ্ধির সাথে, কোথাও এগুলো ক্লিয়ার লেখা পাবা না, এই জন্য এগুলো প্রশ্ন আকারে লেখা উচিত ছিল যে তোমার এই যে কেন শুরুতেই ওরা উপরের দিকে, কেন ওরা সরল রেখা মানে স্ট্রেট লাইন, কেন বক্ররেখা, এগুলো লেখা উচিত ছিল প্রশ্ন। চাপ বৃদ্ধির সাথে পিভি এর মান বয়েলের সূত্র পিভি is equal to কে না থেকে ক্রমাগত বাড়ে, ক্রমাগত বাড়ে, অর্থাৎ আদর্শ মান অপেক্ষা বেশি। এর বেলায় আয়তনের পেষণ মাত্রা কম, আয়তনের পেষণ মাত্রা কম এবং লেখচিত্র সরলরেখা। এটা হলো এই যে হাইড্রোজেন এবং হিলিয়ামের ব্যাখ্যা, বুঝতে পারছো? হাইড্রোজেন এবং হিলিয়ামের ব্যাখ্যা, হাইড্রোজেন এবং হিলিয়াম কেন সরলরেখা, এবং প্রথম থেকে এরা কি করে, বয়েলের সূত্র পিভি সমান কে মানে না, না মেনে আদর্শ অবস্থা থেকে পিভির মান বাড়তে থাকে। এই দেখো প্রথম থেকেই বাড়তিছে, এই যে প্রথম থেকেই বাড়ে, বুঝতে পারছো?
আদর্শ মান।
এবং আয়তনের পেষণ মাত্রা, পেষণ মাত্রা মানে কি সংকোচন। হ্যাঁ, এই যে এদিকে সরে বসো, এখানে গরম আছে, এখানে বসো। লেখচিত্র যেটা প্রথমেই যেটা সরল রেখা, প্রথমেই এই হাইড্রোজেন এবং হিলিয়ামের মান বাড়তে থাকে। এটা কেন? কারণ চাপ বৃদ্ধির সাথে সাথে পিভি এর মান বয়েলের সূত্র পিভি is equal to কে মানে না, কারণ পিভি is equal to কে যদি মানতো তাহলে পিভি এর মান ধ্রুবক মানে কনস্ট্যান্ট থাকবে, যেটা আদর্শ অবস্থা। এই যে সব জায়গায় পিভির মান সমান হওয়ার কথা, দেখো এই লাইনের উপর সব জায়গায় পিভির মান সমান, কিন্তু এটা না হয় পিভির মান বাড়তে থাকে। কেন বাড়তে থাকে? কারণ এই যে বাস্তব গ্যাস, বাস্তব গ্যাস হলে ওরা তো আদর্শ অবস্থা মানবে না, এই জন্য না মেনে তোমার বয়েলের সূত্রকে স্বীকার করেনি। এই জন্য এদের আয়তনের পেষণ মাত্রা আবার কম। আয়তনের পেষণ মাত্রা, পেষণ মাত্রা মানে হলো সংকোচনশীলতা, মানে আয়তন খুব কম কমতিছে, এবং লেখচিত্র সরলরেখা।
হ্যাঁ, এখন দেখো
সব সব পারে কি একদিনে ভেবে গেছে।
জায়গায়, বুঝতে পারছো? গেছে আলাদা জায়গায়, কিন্তু বের হয়েছে এক জায়গা থেকে। এখন দেখো এই যে বাকিগুলোর ক্ষেত্রে শোনো আমি বলি, এই দুটোর ক্ষেত্রে এক ব্যাখ্যা কেন? কারণ এই দুটো প্রথমেই তোমার উপরের দিকে গেছে, আর বাকিগুলো সবই নিচে নামছে। এই যেটাও নিচে নামছে, এটাও নিচে নামছে, এটাও নিচে নামছে। এগুলোর ক্ষেত্রে আর একটা ব্যাখ্যা। এই দুটো ব্যাখ্যা খালি মনে রাখবা, তাহলে হবে। দেখো আবার অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এদের ক্ষেত্রে চাপ বৃদ্ধির সাথে পিভি এর মান আদর্শ অবস্থা থেকে কমতে থাকে এবং এক সময়
সাইড আসে।
তা একটি, এই তোমরা মানে পৌঁছায়। কিছু কিছুই তো লিখতে পারবে না, এটাই তো দিব আমি, এটার উপরে তিনটা দেখো, এক বলো না, এক সময় তা একটি ন্যূনতম মানে পৌঁছায়, তারপর চাপ বৃদ্ধির সাথে তারপর চাপ বৃদ্ধির সাথে বাড়তে থাকে। এদের লেখ বক্ররেখা এবং লেখের অবতল অংশ থাকে। এই দেখো, এই যে লেখগুলো বক্ররেখা, বক্ররেখা মানে কি? কার্ভ, বুঝতে পারছো? আর এই যে নিচের অংশটা এরকম, এটাকে বলা হয় অবতল অংশ, নিচের দিকে অবতল অংশ থাকে।
তারপর এটা উত্তর অবস্থা
হ্যাঁ, উত্তল, উত্তল নিয়ে আমাদের কাজ নাই, এই প্রত্যেকটারই নিচের অংশ অবতল, এই যে অবতল, এই তিনটাই অবতল অংশ থাকে এবং অবতল অংশটা তোমার আদর্শ অবস্থার নিচে থাকে, বুঝতে পারছো?
একদম সোজাসুজি।
অবতল অংশ আদর্শ অবস্থার নিচে থাকে। দেখো অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে চাপ বৃদ্ধির সাথে সাথে পিভি এর মান আদর্শ অবস্থা থেকে কমতে থাকে, মানে প্রথমেই তোমার শুরুতেই ওরা কমতে থাকে, আর ওটা শুরু থেকেই বাড়ছে।
আর ওখানে
হ্যাঁ, এই যে কমলো, কমার পরে এখানে এসে কিন্তু আবার বাড়তিছে, এই যে বাড়তে বাড়তে ন্যূনতম মান, মানে এটা হলো আদর্শ অবস্থা, এখানে এসে তারপর আবার উপরের দিকে চলে যায়, বুঝতে পারছো? এই যে প্রথমে হলো কমতিছে, কমতে কমতে এখানে আসে, আসার পর এখান থেকে আবার উপরের দিকে ওঠে, প্রত্যেকটাই দেখো নিচের দিকে কমে আবার উপরের দিকে উঠছে। তার মানে প্রথমে আগে হলো কমতে থাকে, কমে একসময় ন্যূনতম মান মানে সবচেয়ে কমে পৌঁছায়, পৌঁছে আবার বাড়তে থাকে, বাড়তে বাড়তে আদর্শ অবস্থাকে ছাড়ায় যায়।
হ্যাঁ, এই দেখো বলছে কি, প্রথমে আদর্শ অবস্থা থেকে কমতে থাকে, এর মানে কি, এই দেখো এই যে কমতিছে, কমতে কমতে ন্যূনতম মানে পৌঁছায়, মানে সবচেয়ে কমে যখন পৌঁছায়, পৌঁছানোর পরে এই যে ন্যূনতম মান মানে সবচেয়ে কম, এখানে পৌঁছানোর পর আবার বাড়তে থাকে, বাড়তে বাড়তে একসময় আদর্শ অবস্থাকে টাচ করে করে উপরের দিকে চলে যায়। বুঝতে পারছো? প্রথমে বলবা যে পিভি এর মান কমতে থাকে, ন্যূনতম মানে পৌঁছানোর পর তা আবার বাড়তে থাকে, এবং লেখের অবতল অংশ থাকে, এই যে এটা হলো অবতল অংশ। এগুলো বর্ণনা করতে না পারলে কিন্তু হবে না, এগুলো এই লেখের বৈশিষ্ট্য, বুঝতে পারছো? এই লেখের বৈশিষ্ট্য এগুলো।
এগুলি
Z is equal to V by V naught. V হলো কি বাস্তব গ্যাসের, বাস্তব গ্যাসের মোলার আয়তন, গ্যাসের, শোনো বইয়ে এই এই রিলেটেড বিস্তারিত একদম বর্ণনা লেখা আছে গল্পের মতো, ওগুলো বসে বসে রিডিং করবা, ওগুলো অত ইম্পর্টেন্ট না। বাস্তব গ্যাসের মোলার আয়তন ডিভাইডেড আদর্শ গ্যাসের মোলার আয়তন। মোলার আয়তন মানে কি বলো দেখি?
এক মোলের।
এক মোলের আয়তন, বুঝতে পারছো? আমি দেখো একটা গ্যাসকে নিছি, একটা একটা সিলিন্ডারে বাস্তব গ্যাস নিছি, একটা সিলিন্ডারে তোমার আদর্শ গ্যাস নিছি, সেখানে এক মোল বাস্তব গ্যাসের আয়তনকে যদি এক মোল আদর্শ গ্যাসের আয়তন দিয়ে ভাগ দাও, তাহলে যেটা পাবা ওটা হলো তোমার জেড, আদর্শ গ্যাসের মোলার আয়তন। এবং দেখো হাইড্রোজেনের বেলায়, হাইড্রোজেন গ্যাসের বেলায় এসটিপি তে হাইড্রোজেন গ্যাসের বেলায় Z is equal to S T P তে কত? বাইশ দশমিক চার তিন দুই লিটার ডিভাইডেড বাইশ দশমিক চার এক চার, এই যে one point zero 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 eight. সংকোচনশীলতা গুণাঙ্কর মান, জেটের মান, অনেক এমসিকিউ ভর্তি পরীক্ষা আসে তোমার জেটের মান বের করতে বলে, বলে সংকোচনশীলতার গুণাঙ্ক বের করো। সংকোচনশীলতার গুণাঙ্ক যদি বের করতে চাও, মানে জেটের মান যদি বের করতে চাও, তোমার হলো বাস্তব গ্যাসের এক মোলের আয়তন লাগবে আর আদর্শ গ্যাসের এক মোলের আয়তন লাগবে। তো বাস্তব গ্যাসের বেলা, এই যে বাস্তব গ্যাসের বেলা দেখা যায় আয়তন হলো একটু বেশি, বাইশ দশমিক চার। আমরা এসটিপি তে কি জানি, এক মোল গ্যাসের আয়তন বাইশ দশমিক চার লিটার। ওরা কিন্তু পরের দুইটা ডিজিট বলে না, কেন জানো? কারণ বাস্তব গ্যাসের বেলায় ওই পরের দুই ডিজিট ডিজিট হলো একটা হলো তিন দুই, একটা হলো এক চার, মানে আলাদা আলাদা।
ওরা তো ওগুলো পরিমাপ করে দিছে। তুমি মনে করছো স্ট্যান্ডার্ড টেম্পারেচার এন্ড প্রেসার কি এমনি দিছে? ওখানে তোমার জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ওয়ান অ্যাটম চাপে তোমার এক মোল গ্যাসের আয়তন আগে বের করছে, আসছে হলো বাস্তব গ্যাসের বেলায় আসছে বাইশ দশমিক চার তিন দুই, আর আদর্শ গ্যাসের বেলায় বাইশ দশমিক চার এক চার। এখন কথা হলো হাইড্রোজেনই আদর্শ আবার বাস্তব। হ্যাঁ, হাইড্রোজেনই আদর্শ এবং বাস্তব দুই অবস্থায় যাইতে পারে। বলে দিছিলাম ওয়ান অ্যাটমের চেয়ে কম চাপে মানে নিম্ন চাপে এবং উচ্চ তাপমাত্রায় হাইড্রোজেন যে বাস্তব গ্যাসটা আছে এটা কিন্তু আমরা নিয়ে যাই কম তাপমাত্রায় এবং উচ্চ চাপে, তাহলে ও আদর্শ আচরণ করবে। অর্থাৎ যখন চাপ কম হবে এবং তাপমাত্রা বেশি হবে তখন তোমার হাইড্রোজেন গ্যাসের আয়তন হবে হলো এটা, এই যে এটা মানে আদর্শ। কম চাপ উচ্চ তাপমাত্রায় হাইড্রোজেন গ্যাসের আদর্শ আয়তন হবে এটা, আর বাস্তব আয়তন হলো এটা। দুইটার অনুপাত করলে তুমি জেটের মান পাবা। প্রত্যেকটা গ্যাসই তোমার আদর্শ অবস্থায় থাকতে পারে, বাস্তব অবস্থায় থাকতে পারে।
আদর্শ ক্ষেত্রে চাপ কম আর হচ্ছে তাপমাত্রা বেশি।
হুম না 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 মানে কোন গ্যাসের ক্ষেত্রে, কোন বাস্তব গ্যাসের ক্ষেত্রে যদি কম চাপ এবং উচ্চ তাপমাত্রা নাও তাহলে সে আদর্শ আচরণ করে, মানে আদর্শ গ্যাসের মতো আচরণ করে। করলে পারে তখন আয়তন হয়ে যাবে হলো তোমার এই যে এটা আদর্শ আচরণ।
নিম্ন তাপমাত্রা উচ্চ চাপ নিলে।
হ্যাঁ, বাস্তব গ্যাসের বাস্তব গ্যাসের বেলায় আয়তনটা একটু বেশি, আর হলো আদর্শ গ্যাসের বেলায় আয়তন কম। কারণ কি, বাস্তব গ্যাসের ক্ষেত্রে অনেক ই আছে। বাস্তব গ্যাস বলতে আমাদের এই পরিবেশে যে গ্যাস আছে এখানে তোমার ধূলিকণা থাকে, বিভিন্ন দূষক পদার্থ থাকে, তারপরে হলো তোমার জলীয় বাষ্প থাকে, এই জন্য গ্যাসগুলো বাস্তব ই হয়। এখন দেখো এই যে তোমার বিভিন্ন গ্যাসের ক্ষেত্রে জেটের মান, এটা বই থেকে পড়বা, বুঝতে পারছো? সংকোচনশীলতার গুণাঙ্ক কার কম, কোনটা জেটের সমান, জেড ইকুয়াল টু ওয়ান, কোনটা জেটের মান ওয়ান এর চেয়ে কম, আবার ওয়ান এর চেয়ে বেশি, এগুলো দেওয়া আছে, বুঝতে পারছো? এটা বই থেকে পড়বা। আর বাস্তব গ্যাসের আদর্শ আচরণের শর্ত, আমি যে শর্ত দুটো বলছি ওই দুইটাই, যে কম চাপ উচ্চ তাপমাত্রা, এই দুটোকে ওরা অনেক ব্যাখ্যা করছে, এই ব্যাখ্যাগুলো রিডিং করবা, এগুলো পড়ে সময় নষ্ট করা যাবে না বেশি।